ভাই, ভাইরাল সিঙ্ক নাকি নিয়ে আসছেন?
জি ভাই, এই যে ভাইরাল ভাইরাল ভাই, আমাদের দরজার পাশাপাশি আমাদের কিছু ভাইরাল সিঙ্ক রাখছে যেগুলো আমরা সরাসরি নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে প্রত্যেকটা সিঙ্ক গুলো দেখেন, এগুলো পানি অটো মুড দেওয়া আছে, হ্যাঁ, পানির ফোর্স কিন্তু চেঞ্জ হয়, পানির ধরন চেঞ্জ হয়, ঝর্ণা ক্যাটাগরি পড়বে, ডাইরেক্ট পড়বে, প্লাস সুইচ ক্যাটাগরি, প্রত্যেকটা সুইচ আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলো কিন্তু ভাই পানির কল, এটা পানির কল ভাই, দেখেন এখান থেকে পানি পড়বে।
আচ্ছা আচ্ছা পানির কল। আচ্ছা আচ্ছা, এখান দিয়ে পানি পড়বে,
এটা হচ্ছে আপনার চপিং বোর্ড আছে, এখানে আপনি কাটাকুটির কাজ করতে পারবেন, এখানে ভেজিটেবল ওয়াশার আছে, মানে একের ভিতরে সব।
কাটাকাটি। আচ্ছা, সব।
এখানে গ্লাস রাখবেন, জাস্ট খালি প্রেস করবেন, অটোমেটিক গ্লাস ওয়াশ।
আচ্ছা, ওয়াশ,
হ্যাঁ, ঝামেলার দিন শেষ, একদম ঝামেলার দিন শেষ। মা বোনদের আর কখনো ঝামেলা করতে হবে না, কোনো কষ্ট করতে হবে না, আপনি ইজিলি কাজ করবেন।
কষ্টের দিন শেষ একদম। আচ্ছা আচ্ছা,
এখানে আপনি লিকুইড রাখবেন, সাবান, আপনি প্লেট প্লেট ধুবেন, জাস্ট খালি সাবানটা প্রেস করবেন, ধুয়ে ফেলবেন। এখানে কিছু করতে হবে না।
চমৎকার।
আপনার পানি জমে আছে, ময়লা জমে আছে, এটা ওয়াশ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আরেকটা অপশন আছে, ফিল্টারিং কল। এই এইটা এখান থেকে পানিটা আপনার ফিল্টারিং হয়ে পড়বে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আপনি গ্লাসে পানি পান করার জন্য এখান থেকে পানি নিতে পারবেন, এখানে পানি ফোর্স বাড়াতে পারবেন, কমাতে পারবেন। প্লাস হিটিং হিটিং অপশন আছে এখানে, আপনি যদি গিজার লাইন অ্যাড করে দেন, এখানে গরম পানি বের হবে। এই যে এখানে তাপমাত্রা দেখাবে, এখানে পানির সাহায্যে প্রত্যেকটা আপনি লাইটিং করবে, প্লাস আপনি মিটার শো করবে, কোনো এক্সট্রা বিদ্যুৎ লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, তাপমাত্রা দেখাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের ভাইরাল কালেকশনের ভিতরে এই একটা আছে, এই একটা মডেল, এই একটা মডেল।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের ফোর ফিঙ্গার, ফোর ফিঙ্গার মানে আপনি জাস্ট খালি আঙ্গুলটা প্রেস করবেন আর কাজ হবে।
আচ্ছা।